আমাদের গৃহিণীদের রাত্রে থেকে চিন্তা হয়ে যায় সংসারে সকাল থেকে কি কাজ করব, কি রান্না করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো এই তো সকাল সকাল ছেলেকে মাদ্রাসা দিয়ে আসলাম, আইসা একটু ডিমের খোসা, নিমের পাউডার এগুলো রোদ দিলাম, গাছে দিব। তো সকালে আবার পানি দিয়ে আসলাম। আসলে মেয়েদের যে একটা জীবন না, রাত্রে থেকেই টেনশন হয়ে যায় মেয়েদের, এটা যাদের বিবাহিত আপুদের বলছি, যে টেনশন লাগে যে সকাল উঠে কি রান্না করব, কি করব না করব। মানে এরকম আমার সবসময় আমি একটা টেনশন করি যে সকালে কি মানে ছেলেকে মাদ্রাসা দিয়ে কি আইসা কি রান্না করব না করব, কি করব না করব। তো যাই হোক, এদিকে অনেক টেনশন লাগে। তো আমার গাছগুলো একটু খুঁড়া খুঁড়া দিলাম, যেহেতু কয়েকদিন বৃষ্টি নামছিল, তো আজকে সকালে পানি দিয়ে দেন গাছে দিলাম। আর এদিকে একটা মিষ্টি গ্যান্ডারি চারা লাগালাম, আর এদিকে বেগুনের চারাটা হলো যে ডিমের খোসা আর যে নিম পাউডার এগুলো দিয়ে মানে গাছের গোড়া দিতেছিলাম। গাছের গোড়া বা পোকাও হয়েছে শসা গাছে, প্রত্যেকটা গাছের গোড়ায় গোড়া দিয়ে দিতেছে। আলহামদুলিল্লাহ, আমার গাছের জন্য সবাই দোয়া করবেন জানি একটু সবজি হলো খাইতে। আর নিজের যোগ্যতা যদি কিছু করা যায় আলহামদুলিল্লাহ, আমার কাছে অনেক ভালো লাগে। আমি জানি না আল্লাহ আমার স্বপ্ন পূরণ করবে কিনা, আমার অনেক শখ নিজে একটা বাড়ি করবো, গাছ গাছের লাগবো, শাক সবজি আমার নিজের হাতে করে খাবো, মুরগি পালবো, হাঁস পালবো, এরকম ডিম নিজের হাতে করে খাবো। আমার এত শখ, আল্লাহ যদি আমার কোনোদিন কবুল পূরণ করে, আমি আল্লাহর কাছে হাজার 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 শুক্রিয়া যদি আল্লাহ পাক আমার কোনোদিন মানে মনের আশাটা পূরণ করে। আমার বেশি শখ না, আমার এই যে নিজে গাছ গাছের লাগবে। আমি কোন ভাড়া বাসায় থাকি, তারপরও দেখেন আমাদের বাড়িওয়ালাটা আবার অনেক ভালো, আমরা পারমিশন নিয়েই করছি। আমি লাগাইছি, আমার সামনের রুমে এক আন্টি লাগাইছে, চারতলা এক ভাবি লাগাইছে, তিনজনে মিললে ছাদ বাগান টুকিটাকি করি। ছাদ বাগান কি মানে টুকিটাকি দুই একটা গাছ গাছালি। আর যাই হোক, দেখেন সকালে ছাদে থেকে যে পানি দিয়ে আসার সময় কিছু শাকও তুলে নিয়ে আসছিলাম, লাউ শাক। তো লাউ শাক আজকে আজকে কোনো অন্য কিছু ইয়া করি নাই, তো ভাবলাম আজকে গাছের শাক আছে, আজকে একটু রান্না করে খাবো। আর এদিকে তরকারির জন্য মশলা কষাই নিছি। তো যাই হোক, নিজের যোগ্যতা যদি নিজে কিছু করতে পারি আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগে। আর রাত্রে কলম মানে টেনশন হয়ে যায় একটা গৃহিণীদের, যে সকালে উঠে কী করব না করবো। আর নিজের যোগ্যতা মানে যে আমার যোগ্যতা আমি গাছ লাগাইয়া শাক তুললে খাইতেছি, এটা তো আলহামদুলিল্লাহ। তাও আবার ভাড়া বাসায় মানে কথা নিয়ে আমার আল্লাহ অভিজ্ঞতা দিছে। যতটি এক মুঠ আনি আর দুই মুঠ রান্না করি, তাও কম নিজের হাতে একটা লাগানো জিনিস, একটা পালিত জিনিস, একটা ডিম বলেন, একটা হাঁস বলেন, একটা মুরগি বলেন, যাই করেন না কেন, নিজের পালিত জিনিস, নিজের লাগানো জিনিস যে এরকম করে খাওয়া যায় তার কি লাগে বলেন তো। দেখেন শাকের কালারটা মাশাআল্লাহ, এক করে শাক ছিল কিন্তু তারপর কতগুলো শাক হয়ে গেছে। তো এই তো দুপুরের জন্য শাক রান্না করতেছি, মাশাআল্লাহ কালারটা কত সুন্দর হয়েছে। আর এদিকে হচ্ছে লাউ দিয়ে চিংড়ি মাছ রান্না করব। তো চিংড়ি মাছটা আমি আগা মাথা বেটে নিয়ে একটু পানিটা ঝাওয়াই নিলাম। আর এদিকে দেখেন শাকের কালারটা দেখতে যেমন সুন্দর, খেতে যে কি মজা হয়েছে আলহামদুলিল্লাহ। তো যাই হোক, এদিকে চিংড়ি মাছটা কষাই মশাই সব তয় তরকারির ভিতরে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে দেখেন আমার মাছের তরকারিটা হয়ে গেছে, কালারটা দেখেন সেই কালার। তো ছেলেকে মাদ্রাসা দিয়ে আসার সময় আবার পিঠা নিয়ে আসছিলাম, তো পিঠা খাইলাম। পিঠাগুলো এই সিজনে প্রথমে খাইছি শীতের সিজনে। আর এই যে আমার হাজব্যান্ড আবার কত রাত্রে আবার নান আর চাপ নিয়ে আসছে, তো এগুলো আমরা এখন খাবো। দেখেন কত মজা, এই খাবারটা আমার কাছে অনেক ভালো লাগে, আমি পছন্দ করি দেখে আমার হাজব্যান্ড প্রায় নিয়ে আসে।
স্বামীর পছন্দের মানে আমার পছন্দের খাবারগুলো সে জানে যে আমি কখন কি খাইতে ভালোবাসি। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগছে অবশ্যই একটু কমেন্টে জানাবেন। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। তো এখন খেতে খেতে বিদায় নিব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।